আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সহজে ধনী হতে চাইলে আল্লাহর দুইটি নাম যখনই সময় পাবেন, উজু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন ইনশাল্লাহ। দুইটি নাম একশতবার পাঠ করবেন ইনশাল্লাহ, এক সপ্তাহের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন। আপনাকে এক সপ্তাহের মধ্যে ধনিয়ে বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই নামের গুণে আপনার পরিবার, পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাল্লাহ আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজই হতে হবে, অর্থাৎ ফজরের নামাজ, ইশার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজই না হন তাহলে এই আমল কোনো কাজে আসবে না। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে।
সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে আমরা আমাদের আমলে চলে যাব ইনশাআল্লাহ। একটি ভুল হলো, দেখা যায় কিশোর বয়সী যারা নামাজ পড়তে আসে, এমনকি যুবক বয়সীও কিশোর বয়সীদের সাথে নামাজের মধ্যে খিলখিলিয়ে হাসি দেন, এসে আবার নিয়ত করেন। নামাজের মধ্যে খিলখিলিয়ে হাসলে, উচ্চ স্বরে হাসলে শুধু নামাজই ভঙ্গ হয় না, উজুও ভঙ্গ হয়ে যায়। উজু ভঙ্গের যে সাতটি কারণ আছে, এর মধ্যে একটি কারণ হলো নামাজে উচ্চ স্বরে হাসা। আপনি যদি ফিস করে আওয়াজ করে হেসে দেন, তাহলে আপনার নামাজের সাথে সাথে উজুও ভঙ্গ হয়ে যাবে, আপনার আবার পুনরায় উজু করে নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে হাসলে, জোরে হাসলে উজু ভঙ্গ হয়ে যায় কেন? বুজুর্গনে দিন বলে যে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে তার আমল নষ্ট হয়ে যায়, তার ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য ইমান না থাকলে উজু উজু থাকে না। এই জন্য উজু করে কালেমা পড়ে নেওয়াটাই উত্তম। এটা বুজুর্গনে দিনের কথা। আর একটা হলো নিয়ত। নিয়ত কি আরবিতে করবেন না বাংলায় করবেন নাকি উর্দুতে করবেন? নিয়ত হলো করা, নামাজের মধ্যে নিয়ত করা, পড়া না। নিয়ত করে মনে মনে, পড়ে হলো মুখে। তো আপনি যদি মনে মনে নিয়ত করে নেন যে আমি আজকে জোহরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়তেছি, চার চার রাকাত এশার ফরজ নামাজ পড়তেছি, চার দুই রাকাত এশার সুন্নত নামাজ পড়তেছি, তিন রাকাত বিতের নামাজ পড়তেছি, তাহলে যথেষ্ট। তারপরেও যদি কেউ মুখে মুখে বলেন তাহলে এটা উত্তম মুস্তাহাব। তো আরবিতে নিয়ত করবেন, আরবিতে নিয়ত করতে গেলে দেখা যায় চারের জায়গায় দুই হয়ে যায়, রকা আতাই দুই, দুইয়ের জন্য, আর রকা আতি চার বা তিনের জন্য। তিনে আবার সালাসা বলতে হবে, সেখানে সা উচ্চারণ না করে সিন যদি উচ্চারণ করেন আর একটা অর্থ হয়ে যেতে পারে। এই জন্য সাধারণ মানুষ যারা আরবির অর্থ জানেন না, যারা সহি শুদ্ধভাবে আরবি পড়তে পারেন না, যারা চব্বিশ ঘন্টা ওয়ারি মাদ্রাসায় পড়েননি, তাদের জন্য বাংলাতে নিয়ত করাই উত্তম। আবার কেউ কেউ আছে এক পায়ে নামাজের মধ্যে দেখা যায় এক পায়ে দাঁড়ায়, মানে এক দুই পাই থাকে, এক পার মধ্যে ভয় ভর করে একটু ডান পাশে বা বাম পাশে কাত হয়ে দাঁড়ায়, এভাবে দাঁড়িয়ে নামাজ পড়া মাকরু। তো আমাদের নামাজ এবং অন্যান্য বিষয়ে আরও দুই ভাই দুইটা জেলার থেকে প্রশ্ন করেছে, আমরা আমলে চলে যাব এখন। আমলটা বলে যদি সময় থাকে ইনশাল্লাহ ওই দুই ভাইয়ের প্রশ্নের উত্তর দেব। একজন বোন আছে, উনিও প্রশ্ন করছেন আর এক জেলার থেকে।
তো আমরা আমাদের আমলের আমলের মধ্যে কি আমল আজকে? আল্লাহ রব্বুল আলামিনের দুইটি নাম যখনই সময় পাবেন তখনই এই দুইটি নাম পড়বেন। একটি নাম হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু অর্থ হে রিজিক প্রশস্তকারী। রিজিক মানে শুধু খাবার জিনিস নয়, আপনার টাকা পয়সা ধন সম্পত্তি সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। তো ইয়া বাসিতু অর্থাৎ হে মহান রিজিক প্রশস্তকারী, মানে আমার রিজিককে আপনি প্রশস্ত করে দেন, বাড়িয়ে দেন, বড় করে দেন, আমার বাড়িটাকে বড় করে দেন, আমার ঘরটাকে বড় করে দেন, আমার খাবার জিনিসকে বাড়িয়ে দেন, আমার সমস্ত কিছুকে, আমার বেতনকে প্রশস্ত করে দেন। তো ইয়া বাসিতু একশতবার পড়বেন, অজু থাকুক না থাকুক, ঘরে বাইরে দোকানপাটে বাজার ঘাটে রাস্তাঘাটে যেখানেই থাকুন না কেন, এমনকি গাড়ির মধ্যে বসা আছেন অজু নাই, তখনও আপনি পড়তে পারবেন একশতবার ইয়া বাসিতু, ইয়া বাসিতু। আর একটা হলো ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিক দাতা, যিনি রিজিক দেন তিনি হইলেন রজ্জাক, আর তিনি হইলেন আমাদের আল্লাহ রব্বুল আলামিন। তো আপনি এই দুইটা নাম পড়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচ ধরনের ইস্তেগফার পড়লাম। এই ইস্তেগফারের মধ্যে থেকে যে ইস্তেগফারটা আপনি ভালো পারেন, সহজে পারেন, সহজ হয়, ওইটাই বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সাতবার পাঠ করবেন। তারপরে নামাজে যে দুরূদ শরীফটা আছে নামাজের মধ্যে পড়েন, ওই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। তারপরে সাতবার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াগুলো, যে দোয়াগুলো বলতেছি, এই দুরুদ, এই দোয়া, এই ইস্তেগফার সব কিছু আপনি উজু ছাড়াও পড়তে পারবেন। উজু সহ বসে পড়লে এটা ফায়দা একটু বেশি।
তো দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি, আগে নামাজের দুরূদ শরীফটা একবার পড়ে নেবেন, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন সাতবার। তারপরে শুরু করবেন এই আমল একশতবার ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু একশতবার, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। যদি আপনি বসে এই এই দোয়া একশো বার একশো বার দুইশো বার দুইটা একসাথেও পড়তে পারেন, বা ইয়া বাসিতু একশতবার পড়বেন, তারপরে ইয়া রজ্জাকু একশতবার পড়বেন। তো দুইশো বার পড়া শেষ যখন হবে তখন আবার ইস্তেগফারটা পড়বেন, যে ইস্তেগফারটা আপনার সহজ হয় সাতবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার। তারপরে নামাজের দুরূদ শরীফ একবার, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পরে হাত উঠাইবেন। তো হাত উঠানোর আগে যদি এই দোয়াটা পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দাকে উম্মতকে একটা দোয়া, ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, এই দোয়াটা যদি পারেন তাহলে পড়বেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ হলো, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকাল হুদা, নিশ্চয়ই আপনার কাছে আমি চাচ্ছি হেদায়েত। হেদায়েত হলো এমন রাস্তার নাম যেই রাস্তা আল্লাহ যদি আপনাকে চালায় সোজা আপনি জান্নাতে গিয়ে পৌঁছাইবেন। আল্লাহু আকবার। ওয়াত্তুকা, এবং আল্লাহ তাআলার ভয়, অথবা আমি শক্তি সামর্থ্য চাচ্ছি, আমার অর্থ অর্থনৈতিক শক্তি, পারিবারিক শক্তি, টাকা পয়সার শক্তি, মানসিক শক্তি, সামাজিক শক্তি, শারীরিক শক্তি, ওয়াল আফাফা, এবং আমাকে আপনি সুস্থ করে দেন, আমার পরিবার সন্তান অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন যে যেখানে সারা দুনিয়ার মুসলমানেরা যে যেখানে অসুস্থ, আল্লাহ বান্দা যখন অপরের জন্য অন্যজনের জন্য দোয়া করে, ফেরেশতারা বলে, আল্লাহ আপনার এই বান্দা অন্যজনের জন্য দোয়া করেছে, এই দোয়াটা তার জন্য আপনি কবুল করেন। আল্লাহু আকবার। ওয়াল আফাফা, আপনার কাছে আমরা শেফা চাই। ওয়াল গিনা, এবং আপনার কাছে আমি সম্পদ চাই, ধন সম্পদ চাই, টাকা পয়সা চাই। আল্লাহর কাছে চাওয়ার দ্বারা কোনো অপরাধ নাই, দুনিয়াও চাইতে পারেন, আখিরাতও চাইতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলার শেখানো দোয়া, কোরআন মজিদের মধ্যে আল্লাহ এই দোয়াটা শিখাইয়া দিয়েছেন। এর অর্থ কি? রব্বানা আতিনা, হে আমাদের রব আমাদেরকে আপনি দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যেও সুখ শান্তি আপনি আমাদেরকে দান করেন, অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাদের জন্য সুখ শান্তি দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচান। তো আজকে ইনশাল্লাহ যে কোনো ভাইয়ের বা বোনের একটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ নেব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং লাইক করেন এবং বড় একটা কমেন্ট করেন, এত অন্য ভাই এই ভিডিওটা পেয়ে গেলে আপনিও নেকির ইনশাআল্লাহ, ওই ভাই আমল করলেও আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকির সওয়াব দান করবেন, নেকি দান করবেন ইনশাআল্লাহ। তো এক ভাই নবাবগঞ্জ ঢাকার থেকে প্রশ্ন করেছেন, মসজিদের নামে অনেক ওয়াকফকৃত জমি পড়ে আছে, মসজিদের এসব অব্যবহৃত অব্যবহৃত জমিতে লাশ দাফন করা যাবে কিনা? জবাব হলো, মসজিদের জমিতে লাশ দাফন করা জায়েজ নয়, তা মসজিদের অব্যবহৃত পতিত জমি হোক বা ব্যবহৃতই হোক, সর্ব অবস্থায় একই হুকুম। তবে ওয়াকফকারী জমি ওয়াকফ করার সময় দাফন করার অনুমতি দিয়ে থাকলে অথবা কোনো কল্যাণমূলক কাজের জন্য ব্যবহারের অনুমতি দিয়ে থাকলে সেক্ষেত্রে দাফন করতে পারবে, নতুবা দাফন করতে পারবে না। হাওয়া হলো হাওয়ালা অর্থাৎ দলিল হলো ইমদাদুল মুফতিন, ইফায়াতুল মুফতি, ফতোয়ায়ে রাহিমিয়া, এই তিন কিতাবের ভিতরে এই উত্তরটা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, আমিন।